রাজধানীর ল্যাবএইড হাসপাতালে চিকিৎসাধীন Shakib খানের দেখতে গেলেন তার স্ত্রী চিত্রনায়িকা Apu Biswas. আজ বৃহস্পতিবার বিকেলে পৌঁছেন ৬টার দিকে হাসপাতালে যান অপু। ঘটনাস্থলে থাকা এই প্রতিবেশক দেখেন, পরে হাসপাতালের সামনে গাড়ি থেকে নামে অপু। পরে Shakib খানের বন্ধু ও প্রযোজক মোহাম্মদ ইকবাল অপুকে নিয়ে Shakib খানের যে কেবিনে ভর্তি আছেন সেখানে যান। বুকে ও ঘাড়ে ব্যথা নিয়ে আজ দুপুর ১টার দিকে ল্যাব এইড হাসপাতালে চিকিৎসা নিতে যান ঢালিউডের জনপ্রিয় অভিনেতা Shakib খান। খবর পাওয়ার পর Shakib খানকে দেখতে হাসপাতালে যান পরিচালক শামীম আহমেদ রনি। তিনি বললেন, গতকাল রাতে Shakib খানের শরীর খারাপ হয়, কিন্তু তখন দেখতে মনে হয়নি যে ডাক্তার দেখাতে হবে। আজ সকালে তার পাকস্থলীর অবস্থা খারাপ হয়। এখন ডাক্তার দেখানোর পর অবস্থা আগের থেকে একটু ভালো। পরিচালক রনি আরও বললেন, ভাইয়া মানসিক অবস্থা খুব ভালো নেই। পরিচালক রনি ছাড়াও হাসপাতালে উপস্থিত আছেন Shakib এর মেকআপ আর্টিস্ট সবুজ খান। তিনি জানান, Shakib খান অধ্যাপক ডক্টর আব্দুল ওয়াদুদ চৌধুরীর তত্ত্বাবধানে চিকিৎসাধীন। কাল পহেলা বৈশাখ ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী অপু বিশ্বাসকে স্ত্রী হিসেবে স্বীকৃতি দিয়ে ঘরে তুলে নেওয়ার কথা ছিল চিত্রনায়ক Shakib খানের। কিন্তু বৈশাখের ঠিক আগের দিন হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন ঢালিউডের এই অভিনেতা। দেশ বিদেশের নিত্য নতুন খবরাখবর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।